আমরা কার কাছ থেকে দুঃখ পাই বলুন তো? কার কথায় আঘাত পাই? কার ব্যবহারে কষ্ট পাই? কে আমাদের অবহেলা করে? উত্তর একটাই, আমরা যাকে ভালোবাসি, আমরা যাকে কাছের বন্ধু ভাবি, আমরা যাকে আপনজন বলে মনে করি, তার থেকেই এগুলো আসে। আসলে যে কষ্ট দেয় সে জানে না অপরদিকের মানুষটা ঠিক কতটা যন্ত্রণা ভোগ করে। সে বুঝতে পারে না অবহেলা করলে অপরদিকের মানুষটা ঠিক কতটা দুঃখ পেতে পারে। সে জানে না কতটা মন খারাপ নিয়ে সে রোজ রাতে ঘুমোতে যায়। সে জানে না বুকের ভেতর এক অজানা যন্ত্রণায় সে কতটা ছটফট করে। হিসেব কষে দেখলে হিসেবেও গরমিল হয়ে যাবে। জীবিত থাকাকালীন কতবার হার্ট অ্যাটাকে আক্রান্ত সে। জানেন, ঈশ্বর জীবন দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আপনি কোন কর্ম করবেন সেটা তিনি লিখে পাঠাননি। কর্ম আপনাকেই করতে হবে। তিনি শুধু হিসেব রাখবেন। এই পৃথিবীতে আপনি যে কর্ম করবেন সেই কর্মের ফলটা আপনিই পাবেন। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। কোন কর্ম করবেন সেটা বাছাই করার দায়িত্ব শুধু আপনার। কারণ ঈশ্বর আপনাকে মানুষরূপে পাঠিয়েছেন পৃথিবীতে, যার বোধ আর বুদ্ধি দুটোই আছে। তাই বলব, সততার সাথে চলুন, ভালোবাসার বদলে ভালোবাসা ফেরান। বিপদে যে পাশে থেকেছে তার প্রতি কৃতজ্ঞ থাকুন, সহযোগিতার হাত বাড়ান, কিন্তু কারোর মন খারাপের কারণ হয়ে উঠবেন না। যে ভালোবাসল, হৃদয় যে গেঁথে রাখল, মন প্রাণ উজাড় করে জীবনের অনেকটা অংশ যে দিয়ে দিল, জেনে বুঝে কখনোই তার মনস্তাপের কারণ হবেন না। মনস্তাপ বড় বাজে জিনিস। পৃথিবীর সবথেকে বড় অভিশাপের নাম মনস্তাপ।